Welcome to Tekno wood works. আজকে আমি দেখাবো সিরিজ খাটের উপরে মেলামাইন পালিশ কিভাবে করবেন, সেটা আপনাদেরকে ফুল প্রসেস দেখাবো। যে মেলামাইন পালিশ অনেক রকমভাবে করা যায়, তো আপনাদের সহজ পদ্ধতিতে মেলামাইন পালিশ আজকে দেখাবো। তো দেখো, এটা হচ্ছে সিরিজ কাঠ, আর এই সিরিজ কাঠের উপরে পালিশটা আমি দেখাবো। এটা হচ্ছে বক্স খাট। তো ওই খাটের ওপরে আমি মেলামাইন পালিশ কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ প্রসেস দেখতে থাকুন। তো প্রথমে আমি গালা মেরে নিয়েছি, আর গালাটা আমি হাফ পজিশন মেরে নিয়েছি। আর গালাটা কিভাবে মারবেন সেটা দেখতে হলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো গালা মারার পরে আমি পুটিংটা করে নিচ্ছি, ঠিক আছে। তো যেখানে যেখানে ফাটা বা ছিদ্র আছে সেখানে সেখানে আমি পুটিং করে নেবো, সুন্দর করে পুটিং করে নেবো। তো লাস্ট পর্যন্ত দেখতে হবে ভিডিওটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো পুটিংটা করতে হবে খুব সুন্দর করে ধরে ধরে পুটিং করতে হবে, একটুখানিও ছিদ্র যাতে না থাকে বা একটুখানিও দাগ না যেন থাকে, সেই সব জায়গায় পুটিং দিয়ে দিতে হবে। দেখো, পুটিং করতে গেলে আপনারা কি করবেন, পুটিং করতে গেলে পুটিংটা মিস করতে হলে আপনারা যারা জানেন তারা পারেন না, যারা জানেন না তারা আপনারা কোনো রঙের দোকানে যাবেন, রঙের দোকানে গিয়ে বলে উড ফিলার, উড ফিলার দিলে আপনাদের এটা এই সেম কাঠের কালার আপনাদের পুটিং দিয়ে দেবে 500 গ্রাম। তা 500 গ্রাম পুটিংটা নিয়ে আপনারা পুটিং করতে পারেন, ঠিক আছে। তো সুন্দর করে পুটিংটা করতে হবে, আমি যেভাবে করছি। আর আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো পুটিং করা হয়ে গেলে এবার আমি কাগজ নিয়েছি, এটা হচ্ছে 100 নম্বর সিরিজ কাগজ। আর এই কাগজ নিয়ে আপনারা ঘষতে হবে, কিন্তু সব জায়গায় সুন্দর করে ঘষবো আমি প্রথমে পুটিং করার পরে। তো পুটিং করার কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু শুকিয়ে যাবে। পুটিং করার 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা ঘষতে পারবেন। তো প্রথমে কিন্তু আমি গালা মেরে নিয়েছি, মারার পরে পুটিং করে করে এখন আবার ঘষছি। তো আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের 100% কমেন্টের উত্তর দিয়ে দেবো যে আপনাদের যদি কোনো প্রবলেম হয়। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অনেক ভালো ভালো ভিডিও আছে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো সুন্দর করে এইভাবে আপনারা ঘষবেন, ঘষাটা খুব সুন্দরভাবে ঘষতে হবে, সব জায়গায় ঘষতে হবে। যে আপনারা যেখানে যেখানে পুটিং করেছেন আর যেখানে যেখানে পুটিং করেনি সব জায়গায় ঘষতে হবে, ভালোভাবে সুন্দর করে ঘষতে হবে, ঠিক আছে।
তো ঘষার পরে এবার আমি অ্যাপ্লাই করব আবার গালা। তো চলো আমি গালা অ্যাপ্লাই করব। তো পুরো প্লেন হয়ে গেছে, হাত দিয়ে আমি আপনাদেরকে দেখালাম। এবার আমি অ্যাপ্লাই করব গালা। তো এটা হচ্ছে গালা। আর এই যে গালাটা আপনারা জানেন যে কি, তো অনেকেই জানেন না যে গালাটা কি। তারা যদি গালাটা কি দেখতে চান, এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশানে যাবেন, গিয়ে ক্লিক করবেন, ক্লিক করলে ভিডিওটা দেখতে পাবেন, ঠিক আছে। তো গালাটা আমি রোদ্দুরে 3-4 কোট অ্যাপ্লাই করে নেবো, বেশি না, 3 থেকে 4 কোট অ্যাপ্লাই করব রোদ্দুরে। তো আপনারা যখনই গালা অ্যাপ্লাই করবেন রোদ্দুরে অ্যাপ্লাই করবেন, তাহলে ভালো হবে, ঠিক আছে। তো 3 থেকে 4 কোট আমি গালা অ্যাপ্লাই করলাম। গালা অ্যাপ্লাই করার পরে আমার যে খাটটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে, এরপরে আমি মেলামাইন স্প্রে করব। আর আমি একটু কালার করে নেবো খাটের উপর। তো কালার করার ভিডিও আমি, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে সেই জন্য আমি কালার করাটা আপনাদেরকে দেখাবো না। আর যদি দেখতে চান আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখতে পারেন, কালার করা অনেক ভিডিও আছে। তো কালার করার পরে আমি মোটামুটি সব কিছু আপনাদেরকে বলে দেবো, ভিডিওটা দেখুন আর শিখতে থাকুন কিভাবে আমি মেলামাইন পালিশ করছি। তো এটা গালার উপর আমি মেলামাইন পালিশ করব, কিন্তু এই যে কাঠটা হচ্ছে সিরিজ কাঠ, সিরিজ কাঠের ওপরে আমি মেলামাইন পালিশ করব। তো দেখো আমি কালার করে নিয়েছি, কালারটা আমি স্প্রে গান দিয়ে করে নিয়েছি। কালারটা আমাকে যেভাবে বললো যে এই ক্যাটালগের কালার করতে হবে, তো সেমভাবে আমি ক্যাটালগের কালারটা করে দিয়েছি। কেমন লাগছে বলবেন। এরপরে আমি মেলামাইন স্প্রে করে দেবো। তো মেলামাইন স্প্রে করাটা আপনাদেরকে বলে দেবো কীভাবে মেলামাইন মিক্স করতে হয়। মিক্স না করতে পারলে কিন্তু ভালো গ্লেজ আনতে পারবেন না, সুন্দর করে মিক্স করতে হবে। তো মেলামাইন পিউ সব একই প্রসেসেই মিক্স করা যায়। তো দেখো এটা হচ্ছে মেলামাইন গ্লেস, মানে হাই গ্লেস, এটা মেলামাইন হাই গ্লেস। আর এই যে মেলামাইন হচ্ছে টাচউড মেলামাইন, এটা হাই গ্লেস। আর সঙ্গে এটা হচ্ছে হান্নার, এই দুটো মিক্স করতে হবে। ওই 1 লিটারের সঙ্গে কিন্তু আপনাদের এই হান্নারটা পুরো চলে যাবে। আর সঙ্গে আপনারা এই যে মেলামাইন থিনার, এই মেলামাইন থিনারটা আপনারা 250 পরিমাণ দিতে হবে, দিলে কিন্তু আপনাদের মিক্সটা করতে হবে দিয়ে। আর এখন যেটা বার করছে হচ্ছে এটা হচ্ছে মেলামাইন ম্যাট, মানে ম্যাট কালার বলতে আপনাদের কিন্তু যদি ম্যাট পালিশ প্রয়োজন হয় তাহলে মেলামাইন ম্যাটটা আপনারা নিয়ে এটা ইউজ করতে পারেন। তো মেলামাইন ম্যাট যেটা সেটা একইভাবে মিক্স করতে হয়, এই যে হান্নার, এই হান্নারের সঙ্গে মিক্স করতে হয়, ঠিক আছে। তো আপনাদেরকে আমি বোঝাতে পারছি কি জানি না, যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। তো এইগুলো মিক্স করে মোটামুটি আমি স্প্রে করে দেবো। আর স্প্রে করাটা আপনাদেরকে দেখাবো না, যেহেতু ভিডিও করার একটু সমস্যা, হয়েছে, ওই জন্য স্প্রে করাটা আপনাদেরকে দেখাবো না। তো লাস্ট ফিনিশিংটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন লাস্ট ফিনিশিং পুরো কাঁচের মতো গ্লেজ চলে এসছে। আর এই যে গ্লেজটা কত সুন্দর হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এটা হচ্ছে মেলামাইন সিরিজ কাঠের ওপরে মেলামাইন পালিশ করে আজকে দেখালাম। তো এই খাটটা আপনাদেরকে কেমন লেগেছে আর পালিশটা কেমন হয়েছে বলবেন অবশ্যই, তাহলে আমি আপনাদের জন্য ভিডিও অবশ্যই আরও অনেক করে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর যদি আপনারা এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন যে ভালো হয়েছে, আর যদি খারাপ হয় সেটাও কমেন্ট করবেন, তাহলে আরও ভিডিও ভালোভাবে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তা আজকে ছিল ছোট একটা ভিডিও, হয়তো আপনাদেরকে ঠিকঠাকভাবে বোঝাতে পারিনি, যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন।